আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। একজন ভাই প্রশ্ন করেছেন, রোজা থাকা অবস্থায় স্ত্রীকে চুমু দেওয়া যাবে? স্ত্রীকে আলিঙ্গন করা যাবে? এবং যদি যৌবনের তাড়নায় পড়ে স্ত্রীর সাথে যদি রোজা থাকা অবস্থায় সহবাস করে ফেলি, তাহলে আমার করণীয় কি? আমি কি করব? এখন উপায় কি? আমি করে ফেলেছি। এরকম জঘন্যতম একটি পাপ, যদিও কাজটি হালাল স্বামী স্ত্রীর জন্য, কিন্তু এই সময়ের জন্য, এই সময়ের ভিতরে করা আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি সীমাবদ্ধ করে দিয়েছেন। রোজা থাকা অবস্থায় অবশ্যই স্ত্রীকে চুম্বন করা যাবে, স্ত্রীকে আলিঙ্গন করা যাবে। বিশ্বনবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রমজান মাসে স্ত্রীকে আলিঙ্গন করতেন, চুমু খেতেন, এবং এটা বিশ্বনবীর সুন্নাহ। এরকম একটি ঘটনা ঘটে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী একটি ভুল করে ফেলেছিলেন। রোজা থাকা অবস্থায় স্ত্রীকে চুম্বন করতে গিয়ে, আলিঙ্গন করতে গিয়ে নিজেকে নিয়ন্ত্রণের ভিতরে রাখতে পারেন নাই, তিনি স্ত্রী মিলন করে ফেলেছিলেন। এমন সময়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবীটি এসে তিনি নিজে থেকে ভুল স্বীকার করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো ভুল করে ফেলেছি, এখন কি করব? বিশ্বনবী তিনি নিয়ম বলে দিলেন, আজ সারাদিন তুমি রোজা ভাঙতে পারবে না, স্ত্রী মিলন হয়েছে, ভুল হয়েছে, অন্যায় হয়েছে, থাকতে হবে রোজায়। সম্পূর্ণ দিনটি রোজায় থাকা অবস্থায় থাকতে হলো। এরপরে সেই সাহাবী কি শাস্তি হিসাবে বললেন, এর কাফফারা আদায় করতে হবে। কাফফারা কি? কাফফারা হলো, রোজা যদি কোনো ব্যক্তি রোজা থাকা অবস্থায় স্ত্রী মিলন যদি করে ফেলে, তাহলে তার জন্য কিছু কিছু বিষয় দেখেন কয়টি তার দ্বারাই ভুল হচ্ছে, দেখেন তার অন্যায় কয়টি হচ্ছে। এক, তার দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধানকে সে লঙ্ঘন করার কারণে সে গোনাহ করেছে। দুই, তার রোজাটা ভেঙে গিয়েছে স্ত্রী মিলন করার কারণে, তারপরেও কিন্তু সারাদিন না খেয়ে থাকতে হবে, এটা একটা জটিল বিষয়। তিন, দিনের অবশিষ্ট অংশ এই যে না খেয়ে থাকতে হবে, এটা কোনো ওজোর ছাড়াই যে আমার তো রোজাটা ভেঙে গেছে, এই রোজা তার হচ্ছে না, তাহলে কি আমি খাবো না কেন, আমি বাকি সারাদিন না খেয়ে থাকবো কেন, কোনো রকম ওজোর দেখানো যাবে না। বিশ্বনবীর বিধান এই সারাদিন পুরোপুরি না খেয়ে থাকতে হবে, আপনি খেতে পারবেন না। চার, সেই দিনের রোজাটা অবশ্যই নষ্ট হয়েছে, এই রোজাটা নষ্ট হওয়ার কারণে আপনাকে কাজা আদায় করতে হবে, অবশ্যই কাজা করতে হবে, অর্থাৎ ওই রোজাটা তো অবশ্যই করা লাগবেই। নাম্বার 5, এরপরে আপনার কাফফারা দেওয়া লাগবে। কাফফারা কি? এক, যদি আপনার সমকালীন সময় যদি কৃত দাস থাকে, দাস দাসী প্রথা যদি থাকে, তাহলে কোনো একটি দাসকে ক্রয় করে নিয়ে তাকে মুক্ত করে দিতে হবে। নাম্বার 2, আপনাকে অবিরতভাবে 2 মাস রোজা রাখতে হবে। এই বিষয়টা একটা মানে মারাত্মক জটিল বিষয়। কেন? স্বামী স্ত্রী দুইজন রোজা নষ্ট করেছে মিলন করার কারণে, এর জন্য কিন্তু শুধু স্বামীকে রোজা রাখলে হবে না, খেয়াল রাখতে হবে মুসলমান, দুইজনকেই রোজা রাখতে হবে 60টি করে, অর্থাৎ 120টা রোজা রাখতে হবে। স্বামীও 60টি রোজা রাখবে, 60 দিন রোজা রাখবে, স্ত্রীও 60 দিন রোজা রাখবে। স্ত্রীর 25 দিন, 26 দিন, 27 দিন রোজা রাখার পরে ঋতুবতী অবস্থা এসে যাবে। আবার ওই ঋতুবতী অবস্থা কাটার পরে পরেই আবার সাথে সাথে তারপর দিন থেকে রোজা রাখা শুরু করতে হবে। মুসলমান, এটা মারাত্মক একটা জটিল বিষয়। এরপরে আরও একটা কঠিন বিষয়, সেটা কি, রোজা রাখা এটা একটা অনেক 2 মাস অবিরত হবে, এটা একটা কষ্টের বিষয়। যদি এটাতেও সক্ষম আপনি না হন, তাহলে এরপরে 3 নাম্বার আপনাকে 60 জন মিসকিনকে খাওয়াতে হবে। এটা আপনি এটা মনে করলে হবে না স্বামী আর স্ত্রী দুইজন ভুল করেছি তাই শুধু 60 জনকে খাওয়াতে হবে, জি না। স্বামীর জন্য কাফফারা স্বরূপ এই একটি স্বামী স্ত্রী মিলন করার এই যে অন্যায় করাটা, এটা দুইজনের অন্যায়। অতএব যদি স্ত্রীর রোজা রাখতে হতো তাহলে 60টি রোজা রাখতে হতো। ঠিক একই রকম বিষয় আসবে, যদি মিসকিন খাওয়াতে হয়, স্ত্রীর পারপাস 60 জন মিসকিনকে খাওয়াতে হবে, একই রকম স্বামীর পারপাস 60 জন মিসকিনকে খাওয়াতে হবে। তার মানে একই ফ্যামিলিতে দুইজন ভুল করার কারণে 120 জন মিসকিনকে এক বেলা খাওয়ার পেট পুড়িয়ে পেট ভর্তি করে খাওয়াতে হবে। ভাই, অনেকটা কষ্টের বিষয়। এই বিষয়টি থেকে আমরা মারাত্মকভাবে সাবধানে থাকা লাগবে, কারণ রমজান মাসের এই যে সিয়াম শব্দের অর্থই হলো, সিয়াম শব্দের অর্থই হলো উপবাস, স্ত্রী সম্ভোগ থেকে বিরত এবং জবানকে সংযত রাখা এবং নিয়াত সহ আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখার নামই হলো সিয়াম পালন করা। তো আমি কি সিয়াম পালন করায় কি সচেষ্ট হয়েছি? জি, যদি আমি অক্ষম হয়ে থাকি তাহলে আমাকে চেষ্টা করা লাগবে সক্ষম হওয়ার জন্য। এখন আসি মূলত ওই যে সাহাবীর কথা। বিশ্বনবীর একজন সাহাবী, তিনি রমজান মাসে রোজা থাকা অবস্থায় স্ত্রী মিলন করে ফেলেছেন। বিশ্বনবীর কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি স্ত্রী মিলন করে ফেলেছি, কি করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সমাধান বলে দিলেন তিনটি। এক, কৃতদাস মুক্ত করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো অনেক গরিব মানুষ, তো আমার দ্বারাই তো সম্ভব হবে না, এখন আমি কি করতে পারি? সাহাবী তখন এই অশান্তির ভিতরে পড়ার পরে আল্লাহ রসুল তিনি তিনটি অপশান তাকে দিয়ে দিলেন, গোলাম আজাদ করতে হবে। সাহাবিটি বললেন, আমি তো গরিব মানুষ, ইয়া রাসূলুল্লাহ, আমি তো পারবো না, আমার দ্বারা সম্ভব না। বিশ্বনবী বললেন, অবিরতভাবে স্বামী স্ত্রী দুইজন 60 দিন রোজা রাখতে হবে, 60টি রোজা পালন করা লাগবে। আল্লাহ রসুলকে সাহাবি হেসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এক মাসের ভিতরে নিজেকে কন্ট্রোল করতে পারি নাই, 2 মাস কী করে সম্ভব? ইয়া রাসূলুল্লাহ, সম্ভব নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 নম্বর অপশান বললেন যে 60 জন মিসকিনকে খাওয়াতে হবে এক বেলা পেট ভর্তি করে। এ কথা যখনই বললেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের উপরে সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো বড্ড গরিব মানুষ, আমি কি করে খাওয়াবো, আমার দ্বারাই তো সম্ভবই না মিসকিনকে খাওয়ানো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই এক ঝুড়ি মতো খেজুর এলো, সাদা মানে হাদিয়া হিসাবে আল্লাহ রসুল সাল্লামের কাছে এক ঝুড়ি মতো খেজুর এসেছে। ওই সাহাবী যখন বাড়ির দিকে চলে যাবে, সেই সময় সাহাবীকে বলল, ও সাহাবী, এদিকে এসো, তোমার সমাধান হয়ে গেছে, এদিকে এসো। সাহাবী কাছে এলেন, বললেন, এই এক ঝুড়ি খেজুর নিয়ে তোমার পাড়াতে যত গরিব অসহায় ব্যক্তি মানুষ যারা আছে তাদের মাঝে তুমি বন্টন করে দেবে। একথা যখনই বললেন, সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে মাফ করবেন, আমার পাড়ার ভিতরে সব থেকে বড় গরিব আমি। আল্লাহ রসুল তখন মুচকি হেসে বললেন, তখন তিনি বললেন, যাও, তোমার রোজাও মাফ, তোমার সব কিছু মাফ করে দিয়েছি, আমি কিছু বলতে পারলাম না, তুমি আল্লাহর কাছে তওবা করে নিও এবং এই খেজুরগুলোকে তোমরা স্বামী স্ত্রী এবং তোমার পরিবার মিলে তোমরা এগুলোকে তোমরা হাদিয়া স্বরূপ ভক্ষণ করে নিও, এত কোনো রকম দোষের হবে না। আমি আপনাকে বলতে চাই মুসলমান, বিশ্বনবীর একজন সাহাবী, তাকেও ছাড় দেননি আল্লাহর নবী, তাকেও ছাড় দেওয়া হয়নি, তো আমাকেও কোন পর্যায় থেকে ছাড় দেওয়া হবে? আমিও মুসলমান, তারাও মুসলমান, তবে তারা হলেন সাহাবী, তারা হলেন জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত, আল্লাহ তাদের ওপরে রেজামন্দি, আল্লাহ তাদের ওপরে রেজামন্দি, আল্লাহর কাছ থেকে তারা রেজামন্দি হাসিল করেছেন, আল্লাহর কাছ থেকে তারা ভালোবাসা হাসিল করেছেন। মুসলমান, আমি আপনাকে বলতে চাইছিলাম যে কথা, যে আমরা যে ভুল যেগুলোই করছি, আমরা যে অন্যায় যেগুলোই করছি, এই অন্যায় থেকে বিরত থাকি, আগে থেকে সাবধান হই। ভাই এবং বোন, আপনারা যারা এই ভুল করে ফেলেছেন, এই ভুল থেকে বিরত হন, এই ভুল থেকে বিরত হন, আগামী সময় এই ভুল যেন না হয়। তবে খেয়াল রাখতে হবে, স্বামী স্ত্রী যদি কোনো রকমভাবে রোজা থাকা অবস্থায় মিলন করে ফেলেন, তাহলে আপনার উচিত হবে অবশ্যই কাফফারা আদায় করতেই হবে, অবিরত 2 মাস রোজা রাখতে হবে, অথবা 60 জন মিসকিনকে খাওয়াতে হবে। স্বামীর জন্য 60 জন মিসকিন, স্ত্রীর জন্য 60 জন মিসকিন খাওয়ানো লাগবে। তবে কিছু কিছু ইমাম তারা মতভেদ এটাতে রেখেছেন, তারা বললেন দুইজন তো এক পরিবারের, দুজনের ভুল তো একটাই, এই একটা ভুল তো দুইজন সংশ্লিষ্ট, অতএব 60 জন মিসকিনকে খাওয়ানো জায়েজ আছে। এই জায়েজটাকে সূত্র ধরে রেখে এই মনে করেই ধরলে হবে না, উত্তম হবে 60 জন মিসকিন স্ত্রীকেও খাওয়ানো লাগবে, স্বামীকেও খাওয়ানো লাগবে। তাই আমরা সচেষ্ট হব রমজান মাসের এই জঘন্যতম একটি হালাল কাজটাকে আমরা কোন সময় করব? যদি করতেই হয় তাহলে মাগরিবের ইফতারের পরে, মাগরিবের নামাজ কমপ্লিট হওয়ার পরে থেকে শুরু করে একদম ফজরের আজান পর্যন্ত আপনি স্ত্রী সহবাস করতে পারেন। এই হলো আপনার সীমারেখা, এই সীমারেখার ভিতর আপনি চলতে পারেন। আল্লাহ আমাদের সকলকে বোঝার এবং মেনে চলার তৌফিক দেন, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।